আপনি যত বড়ই মহাপণ্ডিত হন না কেন, আপনি কখনো আপনার পিতামাতার উপরে সম্মানিত হতে পারবেন না, ঠিক কিনা? কারণ কি, পিতামাতা থেকেই আপনি আসছেন দুনিয়াতে। আজকে অনেকেই পিতামাতার প্রতি খারাপ ব্যবহার করে। আল্লাহ রাব্বুল আলামিন পাক কোরআন শরীফে এরকম আয়াত এসেছে যে তোমাদের কোনো ব্যবহারে তোমাদের পিতামাতা যেন উহু শব্দটা উচ্চারণ না করে। যেই পিতামাতা আমাদেরকে কথা শিখাইছে, ভাষা শিখাইছে, আমাদেরকে বড় করছে, আজকে সেই কথা দিয়ে আমরা পিতামাতাকে কষ্ট দিই। কত বড় নাফরমান, ঠিক কিনা? যতই হজ করুক, যত বড় পীর সাহেবের কাছে গেল, কোনো লাভ হবে না, যতক্ষণ তার পিতামাতা তাকে ক্ষমা না করে। এগুলো যারা যুবকরা আছে, খবরদার, কথাবার্তা দিয়ে, বয়স হয়ে গেলে অনেকের এই মেজাজ খিটখিটে হয়ে যায়। তোমারও যখন বয়স হবে, তোমারও খিটখিটে হবে। এক কথা 10 বার জিজ্ঞেস করবে বয়সের কারণে। তুমি তার ধমক দিয়ে থামাই দিলে আল্লাহ কি সন্তুষ্ট হবে? তুমি যখন ছোট ছিলা, তখন তোমার এই বাবা মাকে এক কথা 20 বার, 50 বারও জিজ্ঞেস করছো, তারা তোমারে 50 বার উত্তর দিচ্ছে, ঠিক কিনা? আর তোমার এখন দুইবার জিজ্ঞেস করলে তুমি ধমক দাও, এই তোমারে না কইছি, তোমার বাবা তো ছোটবেলায়, তোমার মা তো ছোটবেলায় তোমাকে ধমক দেয়নি, তুমি 50 বার এক কথা জিজ্ঞেস করলো, তোমার বাবা মা তোমাকে 50 বারেই কি করছে? উত্তর দিছে। তো এগুলো হচ্ছে এহসান আমাদের অন্তরে, যেন হাইওয়ানিয়াত বাসা না আমাদের। পিতামাতার দিকে যদি মহাব্বতের নজর তাকায়, মকবুল হজের সওয়াব এসে যায়। সুবহানাল্লাহ বলেন। ঘরে থেকে যখনই বের হবেন, পিতামাতাকে দেখে যাবেন, তাদের খেদমত করবেন সময় পেলে। এর চেয়ে বড় নিয়ামত সন্তানের জন্য থাকতে পারে না।